আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকালকে রাফি ভাই হচ্ছে যখন আপনার একটা স্ট্যাটাস দিল যে ফায়ার সার্ভিস খবর দে, ফায়ার সার্ভিস রেডি তো, তখনই তো আপনারা বুঝছেন এবং অনেক আগে মানে আপনারা ই করতে পারছেন যে হচ্ছে একটা পোস্টার তো দিবে, মানে এই এই দিন সাকিব ভাইয়ের জন্মদিনে। আপনারা যারা না জানেন তাদের বলি, গতকালকে রাফি ভাইদের সাথে সেলিব্রেশন করে জন্মদিনের কেক কেটে দেন হচ্ছে অল্প সময়ের জন্য জাস্ট জন্মদিনের কেকটা কেটেই হচ্ছে ভাইয়া চলে গেছে বাসায়। দেন হচ্ছে হৃদয় ভাই, আমাদের আপা এবং আপার হাজব্যান্ড ভাইয়া, ওনারা বাসায় যে মানে সেলিব্রেট করছে জন্মদিন, সেটা আপনারা দেখছেন। কিন্তু রাফি ভাইদের সাথে যে কেকটা কাটা হয়েছে ওইটা আপনারা দেখেন নাই, ওইটা শুটিং স্পটেই কাটা হয়েছে। বলে রাখা ভালো, তাণ্ডবের কিন্তু ভাইয়া অলরেডি আজকে নিয়ে তিন দিন শুটিং করবে। শুক্রবার বন্ধ ছিল, ফ্রাইডেতে বন্ধ ছিল, আজকে হচ্ছে ঈদের আগে এটাই শেষ ডে ভাইয়ার। আজকে নিয়ে তিন দিন শুটিং চলতেছে ভাইয়ার। তো যখন হচ্ছে রাফি ভাই হচ্ছে ই করলো, আপনার একটা স্ট্যাটাস দিল যে ফায়ার সার্ভিস খবর দে, কেমন লাগতেছিল আপনাদের? হ্যাভি লাগতেছিল না? তার জাস্ট বিশ পঁচিশ মিনিট পরেই হচ্ছে পোস্টারটা দিছে। বিশ্বাস করবেন, পোস্টার দিবে এটা তো জানি, আপনারা অনেকেই জানেন। তো যেটা হচ্ছে, কারণ এটা অনেক আগে একটা ইয়ে ছিল, আভাস ছিল যে তাণ্ডব তাণ্ডব টিম একটা সারপ্রাইজ দিবে ভাইয়াকে, জন্মদিনের ইয়ে করবে আর কি, আঠাশ তারিখ। তো যেটা হচ্ছে আপনার মজার যে কাহিনীটা, সেটা হচ্ছে পোস্টারটা চলে আসছে, আমার সামনে পোস্টার আসছে, খোদার কসম একদম অনেস্টলি বলি, আমি কিন্তু চিনতে পারি না, আমি মনে হচ্ছে সালমান খান, বলিউডের সালমান খান। বলে রাখা বলো, সালমান খান, শাহরুখ খান, আমির খান, হৃতিক রোশন, ওয়ার্ল্ডের সবার সব থেকে বেশি মানে সুন্দর গ্ল্যামার্স নায়ক এই মুহূর্তে শাকিব খান। এটা আপনি আমার নির্লজ্জ বলতে পারেন, যে যাই বলতে পারেন, আর যায় আসে না। শাকিব ভাই ওয়ার্ল্ডের সব থেকে মানে কিউটেস্ট, মানে সব থেকে সুন্দর হিরোদের ভিতরে এক নম্বরে থাকবে। অ্যাক্টিং অ্যাক্টিং মানে অ্যাক্টিং ট্যাক্টিং নিয়ে এগুলো কোনো কথা নাই, এর দ্বিতীয় কোনো কথা নেই ভাই। শাকিব ভাই অনেক সুন্দর, সালমান খানের চেয়ে সুন্দর। পরে আমি কি রায়হান রাফি ভাইয়ের ওয়াল থেকে আসছে সালমান খানের কেন? আমি ওইখানে ঢুকিয়ে যা দেখলাম চক্ষু ছানা পড়া ভাই। ওই যে আপনাদের বলছিলাম না যে দুই তিন দিন দুই তিন দিন আগে হচ্ছে ফটোশুট করছে, প্রথম দিন করে নাই, দ্বিতীয় দিন করে নাই, তৃতীয় দিন যে ফটোশুট করছে, তো ওই ফটোশুটটাই এটা নিকেতনে ফটোশুটটা হয়েছিল। এবং তাণ্ডবের মানে তাণ্ডবের তাণ্ডব চল মানে স্টার্ট হয়ে গেল কিন্তু। আর রাফি ভাই তো হচ্ছে মানে পাবলিক সেন্টিমেন্ট এত বুঝি এই লোকটা, মানে সিনেমা বানায় ভালো, কিন্তু পাবলিক সেন্টিমেন্টটা মনে করেন সে পালসটা ধরতে পারে, পাবলিক কি চাইতেছে। তো দেন হচ্ছে আপনার পোস্টারটা চলে আসার পরে একদিনে দুই ধামাকা, ওদিকে গান, গানের রেশ তো চলতেছে, এরপরে এই তাণ্ডবের মানে তাণ্ডব চলবে। আপনাদের বলে রাখি, তান্ডব একটা সারপ্রাইজ দিতে পারে ঈদের আগের দিন রাতে, একটা সারপ্রাইজ দিতে পারে। আমি বলবো না ভাই দিতে পারে, আমি খালি এইটুকু বলে রাখলাম, খুব বিগ সারপ্রাইজ দিতে পারে, big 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 surprise দিতে পারে হচ্ছে ঈদের আগের দিন রাতে। এইটুকু মাথায় রাখেন, যদি হয়ে যায় ভালো, আর না হলে আমি কিছু বলতে চাই না, মানে না হলে আমি চেপে যাবো ব্যাপারটা, কারণ একটা প্ল্যানিং আছে কিন্তু। আর সাকিব ভাইয়ের লুক আপনারা কতটুকু দেখছেন জানি না, আমি কিন্তু লুকটা দেখছি ভাই, ঠিক আছে, জাস্ট মাথা নষ্ট। মানে সাকিব ভাই বললাম না, আমি একটা কথা বলছিলাম, প্রিয়তমাকে ছাড়িয়ে গেছিল রাজকুমার, রাজকুমারকে ছাড়িয়ে গেল দরদ, দরদকে ছাড়িয়ে গেল তুফান, তুফানকে ছাড়িয়ে যাচ্ছে বরবাদ, বরবাদকে ছাড়িয়ে যাবে তান্ডব। যা হয় আর কি, মানে মানুষ তো আগায়। এই সাকিব ভাইয়ের এই জিনিসটা সবাই পছন্দ করে যে সাকিব ভাই প্রতিনিয়ত নিজেকে চেঞ্জ করতেছে। এই চেঞ্জটা আমাদের ইন্ডাস্ট্রির লোকজন সহ্য করতে পারে না এবং নিজেরাও চেঞ্জ হয় না। সাকিব ভাই তো আলাদা একটা সাকিব ভাই না, এই পাঁচ সাত বছর আগে সাকিব ভাই বা দশ বছর আগে সাকিব ভাই কিন্তু এটা উনি নিজেকে ভাঙছে, চেঞ্জ করছে। আমাদের যে মেম্বাররা আছে ওনারা এটা মানতে পারে না, নিজেরাও চেঞ্জ হয় না। এই ঝামেলাটা দুইজনের ভিতরে, আর কিচ্ছু না। যাক, আমি কোনো সমালোচনা করতে চাই না। রায়হান রাফি তান্ডব কি বানাবে একটু আভাস তো দিল, ঠিক আছে। আর উনি ওনার সিনেমায় তো চমক থাকবেই, কারণ তুফান থেকে ছাড়াবে। এবং তুফান, এটা অনেস্টলি বলেন, তুফান দেখার আগে কি মনে হয়েছে যে হচ্ছে এই টাইপের, মানে আপনারা চিন্তা করেন এরকম, কিন্তু এই টাইপের সিনেমা বা আমার তো কেজিএফ টেজিএফ থেকে ভালো লাগছে। এখন বলবেন যে ভাই আপনি বেশি বলা বলতেছেন, আমি বেশি বলতেছি না ভাই, আমার আসলেই ভালো লাগছে, ঠিক আছে। তো একটা কন্ট্রোভার্সি হয়েছিল, ফজলুর রহমান বাবু বলছিল যে কোনো ডিরেক্টর হচ্ছে শিল্পী তৈরি করতে পারে না। আমি একটু কথা বলছিলাম যে একজন ভালো ডিরেক্টর, একজন ভালো শিল্পী, দুইজন এক হলে অনেক ভালো কিছু তৈরি হয়। কেউ কারো তৈরি করতে পারে না, কিন্তু একজন ভালো আর্টিস্ট একজন পচা ডিরেক্টরের কাছে গেলে পচা হয়ে যায়, একজন ভালো আর্টিস্ট একজন ভালো ডিরেক্টরের কাছে গেলে অনেক সুন্দর হয়ে যায়, যেটার প্রমাণ রায়হান রাফি দিছিল তুফানে, তাণ্ডবে দিবে, ঠিক আছে। আর হচ্ছে একটা সারপ্রাইজ হয়তো আপনারা পেয়ে যেতে পারেন ঈদের আগের দিন রাতে। আপনার কিন্তু মানে রাফি ভাই কিন্তু খুব সুকৌশলে ভাইয়ার লুকটাকে আটকাইছে এইভাবে, ঠিক আছে, খেয়াল করছেন? চালাক মানুষ তো, খুব ব্রিলিয়ান্ট ভাই। এইটা দেয়নি কেন, সেকেন্ড পোস্টারে আসবে ভাইয়ার পোড়া লুকটা দিবে একটা, হয়তো কয়েকটা লুক আমি জানি না, বাট রায়হান রাফি মানে তো স্পেশাল কিছু হবে, ভালো কিছু হবে। এবং ঈদের আগের দিন রাতে হয়তো একটা তান্ডব টিম থেকে একটা চমক পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।